আবার যখনই দেখা হবে। কলমে নির্মলেন্দু গুণ। আবার যখনই দেখা হবে, আমি প্রথম সুযোগেই বলে দেব স্ট্রেট কাট, ভালোবাসি। এরকম সত্য ভাষণে যদি কণ্ঠ কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায়, আমি নখাগ্রে দেখাবো প্রেম, ভালোবাসা, বক্ষ ছিঁড়ে তোমার প্রতিমা। দেয়ালে টাঙানো কোনো প্রথাসিদ্ধ দেবীচিত্র নয়, রক্তের ফ্রেমে বাঁধা হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ভালোবাসা ছায়া ফেলিয়াছে। এরকম উন্মোচনে যদি তুমি অনুরাগে মূর্ছা যেতে চাও, মূর্ছা যাবে, জাগাবো না, নিজের শরীর দিয়ে কফিন বানাবো। ভালোবাসি বলে দেব স্ট্রেট কাট। আবার যখনই দেখা হবে।